আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে ইউটিউব মার্কেটিং। আজকে ইউটিউব মার্কেটিং এর ফার্স্ট ক্লাস। ইউটিউব মার্কেটিং এর যে বিষয়গুলো আছে, যে বিষয়গুলো আমরা কাজ করতে গেলে মাথায় রাখতে হবে, সেই বিষয়গুলো নিয়ে আগে একটু আলোচনা করছি। এইগুলো আপনাদের ধারণা থাকলে পরবর্তীতে কাজে যখন আমি যাব তখন আপনারা বুঝতে পারবেন। ইউটিউব মার্কেটিং করতে গেলে ফার্স্টে আমাদের একটা ইউটিউব চ্যানেল লাগবে। তো ইউটিউব চ্যানেলটার উপরে আমরা যখন এক্সপিরিয়েন্সটা ভালোভাবে নিতে পারবো, সেক্ষেত্রে অন্যের ইউটিউব চ্যানেলে আমরা তখন কাজ করতে পারবো। তো ফার্স্টে আমরা আগে নিজেদের চ্যানেলে কাজ করার ট্রাই করব। প্রথমে ইউটিউব একটা চ্যানেল ওপেন করতে গেলে আমাদের ফার্স্ট যে বিষয়টার দিকে ফোকাস করতে হবে সেটা হচ্ছে একটা ইউনিক নেম চুজ করতে হবে। আমি আবারও বলছি, ইউটিউব মার্কেটিং এর যে কাজগুলো করতে যাব তার আগে আমাদের নিজেদের ইউটিউব চ্যানেল একটা ক্রিয়েট করা দরকার এবং সেখানে আমাদের খুব ভালো অভিজ্ঞতা নেওয়া দরকার। তারপরে আমরা মার্কেট প্লেসে খুব ভালোভাবে কাজ করতে পারবো। কারণ নিজেদের এখানে আমাদের যখন একটা ভালো অভিজ্ঞতা হবে আমরা তখন অন্যের উপরে সেটা অ্যাপ্লাই করতে পারবো। তো ফার্স্টে আবারও বলছি, একটা ইউটিউব চ্যানেল খুলতে গেলে একটা ইউনিক নেম চুজ করতে হবে। আচ্ছা, দ্বিতীয় যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে চ্যানেলের টপিকস, অর্থাৎ আপনি কোন বিষয় নিয়ে কাজ করতে যাচ্ছেন, কোন নিশ নিয়ে কাজ করতে যাচ্ছেন। আপনি খেলাধুলার বিষয় নিয়ে কাজ করতে যাচ্ছেন তো স্পোর্টস টাইপ হবে। আপনি যদি এডুকেশন রিলেটেড কোনো টাইপের কাজ করতে চান আপনার ইউটিউব চ্যানেলে, সেক্ষেত্রে এডুকেশন দিতে হবে। অর্থাৎ যে সেকশনে আপনি কাজ করবেন সেই সেক্টরের বিষয়টা এখানে উল্লেখ করতে হবে। তারপরে দেখেন চ্যানেল ক্যাটাগরি বলেছি। আপনার এই চ্যানেলটা আসলে এন্টারটেইনমেন্ট হবে না এডুকেশনাল হবে, এটা অপশনগুলো ওখানে দেওয়া থাকবে। আপনি যখন আপনার কি উদ্দেশ্যে ইউটিউব চ্যানেলটা খুলছেন, এটা সাথে সাথে অটোমেটিকলি এটা আপনি বুঝতে পারবেন যে আপনার এটা কোন ক্যাটাগরিতে পড়ছে।
তারপরে আমরা যে বিষয়টা খেয়াল রাখবো যে আমরা যে ইউটিউব চ্যানেলটা খুলছি এটা কি শুধু বাংলাদেশের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না দেশের বাহিরেও সীমাবদ্ধ থাকবে, এটা খেয়াল রাখতে হবে। আমি যদি মনে করি যে আমার ইউটিউব চ্যানেলের সম্পূর্ণ লোক কথাগুলোও বাংলা কন্টেন্ট বলেন, তারপর এভরিথিং সব বাংলা হচ্ছে, সেক্ষেত্রে আমরা বিডি দেব। আর আমার চ্যানেলের যদি ইন্টারন্যাশনাল মানে চ্যানেলটা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে ক্লায়েন্ট যদি বলে থাকে যে দেশের মানে ক্লায়েন্ট চাইবে সেই দেশটা চুজ করে ওখানে সিলেক্টেড করে দিতে হবে। বা আমরাও যদি নিজেরা চাই যে না আমরা বাংলাদেশের করবো না ইউনাইটেড স্টেটের করবো, তাহলে আমরা এটা চুজ করে দিব। আচ্ছা, হোম পেজ অপটিমাইজেশন, আমরা যে চ্যানেলটা ওপেন করব, ওপেনে করার পর আমাদের যে হোম পেজটা থাকবে এটা অপটিমাইজ করতে হবে। একটা ইউটিউব চ্যানেল ওপেনের উপরে একটা ভালো সার্ভিস দেওয়া যায়, এটা আপনারা ফাইবারে সার্চ করলে কিন্তু পেয়ে যাবেন। তারপরে আমাদের যে বিষয়টা খেয়াল রাখতে হবে এটা থাম্বনেল। আমি হয় তো আমি আবারও এখানে প্র্যাকটিক্যালি দেখাবো। তারপরে যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে প্লেস টু মেক। সাপোজ আপনি একটা লেকচার হচ্ছে আপনার লেকচার বা একটা ভিডিও আপনি দিচ্ছেন খেলাধুলার বিষয়ে, তো সেটা এই টাইপের উপরই রাখবেন, সেটার নামটা আপনি প্লে স্টোরের নামটা চুজ করে রাখবেন। আরেকটা বিষয় দিচ্ছেন, এটা একটা বেবি আইটেমে দিচ্ছেন, ফান বেবি আইটেমের, তো এইটা তখন ফানি বেবি আইটেম বা এরকম কিছু একটা প্লে স্টোরে চুজ করে এটা সিলেক্টেড করে আলাদা করতে হবে। আচ্ছা, তারপরে যে বিষয়টা আসছে এটা হচ্ছে ট্যাগ। ট্যাগটাও আমি প্র্যাকটিক্যালি শিখাবো। অ্যাবাউট সেকশন 9 নাম্বারে আছে, তো অ্যাবাউট সেকশনে কি কি লিখবেন সেটাও আমি দেখাবো। আপনি যে ইউটিউব চ্যানেলটা রেডি করছেন এইটার যে বিষয়গুলো আপনি উল্লেখ করবেন, যে ধরনের সার্ভিসগুলো আপনি প্রোভাইড করবেন, এটা উল্লেখ করে দিতে হবে অ্যাবাউট সেকশনে। লাস্টে যে বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে keyword. This is most important, keyword. আমি এই কারণে ফার্স্টেই যে বিষয়টা নিয়ে আলোচনা, কিওয়ার্ড। কিওয়ার্ডটা সব জায়গায় লাগে। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা ফেসবুক মার্কেটিং করেছেন, এসইওর কাজ করেছেন, সেখানেও কিওয়ার্ড লাগছে। তারপর ফেসবুকে কাজ করছেন, সেখানেও কিওয়ার্ড লাগছে। আবার ইউটিউব মার্কেটিং এ আসছেন, এখানেও কাজ। এখানে তো কিওয়ার্ডটা এত বেশি ডিমান্ডেবল, আপনারা নিজেরা যখন কাজ করতে যাবেন তখন আরো ভালো বুঝবেন।
আচ্ছা, তো এই 10টা বিষয় আমরা মাথায় রাখবো। আজকে আমরা ইউটিউব চ্যানেলটা ওপেন করব, কিভাবে একটা প্রফেশনাল YouTube Channel Open করে সেটা আমরা শিখব। নেক্সট ক্লাসে আমরা কিভাবে এসইও করে ইউটিউব একটা চ্যানেল ওপেন করে, সরি এসইও করে ইউটিউব চ্যানেলে পোস্ট করে সেটা দেখাবো। তো আমি তাহলে কাজ শুরু করে দিই। আচ্ছা, এখানে আরেকটা কথা, আপনাদের নিজেদের ইয়েতে মানে এইরকম ব্রাউজারে যাবেন, ইউটিউব যে চ্যানেলটা আছে না সেই চ্যানেল যাবেন। যেমন আমি এখানে ইউটিউব লিখে সার্চ দিলে দেখেন এইটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল। এখানে কিন্তু কোনো চ্যানেল ক্রিয়েট করা হয়নি, ভালো করে দেখেন এখানে কোনো চ্যানেল ক্রিয়েট করা হয়নি। আমি কি করব, আপনাদের যে ফেসবুক মানে ইউটিউবের আইডিটা আছে না, ইউটিউবের আইকন, সেখানে ঢুকলেন, ঢোকার পর এইরকম ড্যাশবোর্ড পাবেন। ড্যাশবোর্ড পাওয়ার পর আপনাদের উপরের এই ডান পাশে একদম উপরে দেখবেন এইরকম একটা আইকন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের যে নেমটা আছে না, আপনাদের জিমেইলের যে নেমটা সেটা এখানে শো করবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে 90% ক্ষেত্রেই দেখা যায় যে ইউটিউব চ্যানেল অটোমেটিকলি হয়ে যায়, রেডি হয়ে যায়। এই যে ঠিক এইরকম ভাবে আসে, যেমন ভিউ your channel. তো আমি তো ইউটিউব চ্যানেল এখানে খুলেই নেই, তারপরও কিন্তু অটো হয়ে যায়। আমরা এখানে ক্লিক করে দেখব, এখানে আমি দেখেন ইউটিউব চ্যানেল ওপেনই করিনি, কিন্তু ইউটিউব চ্যানেল হয়ে আছে। আচ্ছা, আমি আবার এখানে ক্লিক করছি। এখানে দেখেন আপনাদের ক্ষেত্রেও কিন্তু আপনারা দেখবেন অলরেডি অনেকেরই দেখবেন ইউটিউব চ্যানেল রেডি হয়ে আছে। আচ্ছা, তারপরে আমি এখানে যে ক্লিক করলে অপশনগুলো আসবে, এটা হচ্ছে ইউটিউব স্টুডিও। আমি এখানে ক্লিক করব, দেখেন welcome to YouTube studio. আমি এখানে কন্টিনিউ করে দিই। এটা সম্পূর্ণ জিরো, কারণ আমার ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট হয়নি। আমরা সরাসরি সেটিং এ চলে যাব। সেটিং এ জেনারেল অপশনে আমাদের ইউটিউব চ্যানেলটা যখন গ্রোথটা বাড়বে তখন কি হয়, অটোমেটিকলি আমরা যে এখান থেকে ইউটিউব থেকে একটা ভালো আর্নিং করা যায়, এটা কিন্তু আপনারা মোটামুটি সবাই জানেন।
ইউটিউব আর্নিংটা একটা প্যাসিভ ইনকাম। প্যাসিভ ইনকামটা হচ্ছে কি, আপনি একটা বাড়ি রেডি করেছেন, বাড়ি রেডি করার পর সে বাড়িটাতে কি আপনাকে আবারও ইনভেস্ট করতে হচ্ছে? হচ্ছে না। আপনাকে বাড়িটার মাঝে মধ্যে হয়তো জানলায় একটু প্রবলেম হলো, একটু হচ্ছে পানির কলটা চেঞ্জ করা লাগলো, এরকম টুকিটাকি প্রবলেম আপনাকে সলভ করতে হচ্ছে। এছাড়া মেইন যে বাড়িটা সেটা কিন্তু তৈরি আপনার হয়ে গেছে, সেখান থেকে আপনি প্রতি মান্থলি একটা ভালো আর্নিং পাচ্ছেন, তাই না? ইউটিউব চ্যানেলটা ঠিক অনেকটা ওরকম। আপনি ইউটিউব চ্যানেলটা একটা ভালোভাবে ক্রিয়েট করলেন, ক্রিয়েট করার পর এখানে আপনি প্রতি সপ্তাহে একটু ভালো কন্টেন্ট ক্রিয়েট করে আপনি আপলোড করলেন, করার পর দেখবেন অটোমেটিকলি এটা যদি একটা সময়ে গিয়ে দেখেন যে এটা 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে এবং 60,000 মিনিট ওয়াচ টাইম হয়ে গেছে, তাহলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যাবে, আপনার আর্নিং পসিবল। ঠিক আছে, সরি আমি একটু ভুল বলেছিলাম, 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম। ইউটিউব চ্যানেলের ক্ষেত্রে 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগবে, এটা 365 দিনের মধ্যে, অর্থাৎ এক বছরের মধ্যে আপনার 1000 সাবস্ক্রাইবার এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম হলে আপনি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো মনিটাইজেশনটা হয়ে গেলে আপনার এখান থেকে অটোমেটিকলি একটা ডলার জমা হবে। দেখা যাবে যে 50 সেন্ট প্রথমে হচ্ছে, তারপর $1, $2, আপনার কন্টেন্টের উপরেই সেটা নির্ভর করবে। তো এই কারণে আমরা কারেন্সিটা ইউএস ডলারই রাখব। নেক্সট যেটা অপশন আছে এটা হচ্ছে চ্যানেল। আমি চ্যানেলে ক্লিক করছি। চ্যানেলের নাম এখানে দেখেছেন তো, এসইও এজেন্সি ইউকে। আমার একটা ক্লায়েন্টের কাজ চলছে, সেটা এটা ওনার সবটাই আমাকে দেখতে হবে, তো সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, এখানে সিলেক্ট কান্ট্রি সিলেক্ট করার অপশন আসছে। আমি এখানে কোন কান্ট্রি সিলেক্ট করে দিব। কান্ট্রি সিলেক্টের বিষয়টা আমি আগে বলেছি, আবারও বলছি। আমি যদি চাই যে আমার ইউটিউব চ্যানেলটা ইংলিশ কন্টেন্ট হচ্ছে এবং ইউটিউব চ্যানেলটা সারা বিশ্বে প্রচার হচ্ছে, তাহলে বা আমি কোনো দেশ উল্লেখ করে দিচ্ছি, যেমন আমার এটা আমি চাইছি আমি ইউকে রিলেটেড দিব, তো আমি এখানে একটু সার্চ করে খুঁজে নিব এখানে ইউকেটা কোথায় বা ইউনাইটেড কিংডমটা কোথায়। এই যে দেখেন ইউনাইটেড, এখানে এখন যে বিষয়টা দেখেন, কিওয়ার্ড এখানে উল্লেখ করে দিয়েছে। এই কিওয়ার্ড গুলো আমরা খুব ভালো ভালো কিওয়ার্ড গুলো রিসার্চ করে এখানে ঢুকাবো। কিওয়ার্ড রিসার্চ ক্লাসটা তো আপনারা করিয়েছেন, মানে আপনাদের এটা ভালো করে মাথায় ঢুকেছে, আশা করছি এটা আপনারা পারবেন। যদি না পারেন কিওয়ার্ডের ক্লাসটা আবার একটু রিভিশন দিয়ে আসবেন, আমার চ্যানেলেই আছে, আপনারা আরেকবার রিভিশন দিয়ে আসবেন। তো আমি এখানে আপাতত চুজ না করে কিছু কিওয়ার্ড দিয়ে দিচ্ছি। তো আমি ফার্স্টে দিলাম ইউকে, তারপর ইউকে সিও, এভাবে আমরা হ্যাশট্যাগ দিব, দেওয়ার পরে ইউকে দিব, বা আপনাদের যে কিওয়ার্ড গুলো থাকবে সেই কিওয়ার্ড দিব, তারপরে ইন্টারে ক্লিক করব। ঠিক আছে, তো আমি আরো একটা দেই, ইউকে সিও এজেন্সি, আছে ইউকে এসইও এজেন্সি দিয়ে আমি এন্টারে চাপ দিলাম, দেওয়ার পরে এটা সেভ করে দিলাম। এখানে আপনি কিন্তু 500 ক্যারেক্টারের মধ্যে দিতে পারবেন, সুতরাং অনেকগুলো কিওয়ার্ড দেবেন। কিওয়ার্ডটা দেওয়ার মূল উদ্দেশ্য হলো আপনাকে যখন কোনো একটা কিওয়ার্ড দিয়ে সার্চ দেওয়া হবে তখন আপনার এই ইউটিউব চ্যানেলটা তার সামনে শো করবে, যার কারণে বুঝতেই পারছেন কিওয়ার্ডটা র্যাঙ্ক করার ক্ষেত্রে কতটা জরুরি। আচ্ছা, তারপরে চ্যানেলের বেসিক ইনফো এটা আমরা মানে সেভ করে দিলাম। তারপর অ্যাডভান্স সেটিং, এটা যেমন আছে এভাবে আমরা সেভ করে রাখবো। তারপরে আমরা পরেরটাতে চলে যাব। আচ্ছা, এইখানে এটা ফার্স্টে অটোমেটিকলি সেভ থাকবে, এটা হয়ে যাবে। সেকেন্ড যে বিষয়টা থাকবে, এটা আপনারা কয়েকটা ইউটিউবে কন্টেন্ট যখন আপলোড করবেন তখন আপনাদের এখানে আপনার হচ্ছে নাম্বারটা ভেরিফিকেশন চাবে। দেখছেন, আপনার ফোন নাম্বারটা ভেরিফিকেশন করতে হবে। তো এখানে আপনি যদি ক্লিক করেন, ক্লিক করার পরে ওরা কি বলবে যে আপনার ফোন নাম্বারটা এখানে দেন, আপনি যে দেশের সেই দেশের এখানে সিলেক্ট করে দেবেন, তারপরে আপনার ফোন নাম্বারটা দিবেন। গেট কোড, এটা যদি আপনার ক্লায়েন্টের হয়ে থাকে তাহলে ক্লায়েন্টের কাছে গেট কোড নাম্বারটা চলে যাবে, কোড নাম্বারটা তার কাছ থেকে কোড নাম্বারটা নিয়ে আপনি এখানে এন্ট্রি করে দিবেন। বা আপনাদের নিজেদের জন্য হলে আপনাদের মোবাইল নাম্বারটা দিলে এটা নিয়ে নেবে। তো আমি আপাতত দিচ্ছি না।
আপনারা ফোন নাম্বারটা ভেরিফাই করে রাখবেন, কারণ আপনারা নিজেদের জন্য যেহেতু চ্যানেল খুলবেন, ভেরিফাই করে রাখবেন। একটা একটা করে সেভ করলে অটোমেটিকলি বের করে দেবে। আবার সেটিংসে যেতে হবে। সেটিংসে যাওয়ার পর এখানে চ্যানেলের যে কাজগুলো ছিল দেখেন মোটামুটি সব কাজগুলো হয়ে গেল। এখন আপলোডে আসবো। এখানে আপনি চ্যানেলের টাইটেলটা কি দিতে চাচ্ছেন সেটা আপনি এখানে উল্লেখ করবেন। আপনার এটা ভিডিও রিলেটেড বা কি ধরনের, এটা আপনি কি টাইটেলটা সবার সামনে শো করতে চাচ্ছেন সেটা আপনি এখানে চুজ করবেন এবং এখানে লিখে দিবেন। আপনারা চ্যাট জিপিটিতে নিজেরা যদি পারেন তো ভালো, বা চ্যাট জিপিটিতে গিয়েও আপনারা এটা দিতে পারেন। অথবা আরেকটা উপায় আছে, আপনারা বিভিন্ন ধরনের ইউটিউব চ্যানেলগুলো দেখবেন যেগুলো হচ্ছে খুব ভালো ভিউজ আছে, মনিটাইজেশন করা আছে, লাইক কমেন্ট অনেক আছে, তো তাদের ইউটিউব চ্যানেলটা আপনি দেখতে পারেন। তারা টাইটেলে কি দিয়েছে, ডিসক্রিপশনে কি দিয়েছে। টাইটেলটা আপনি জাস্ট শুধু অন্যের টাইটেলটাও যদি কপি করে এখানে পেস্ট করে দেন তাহলে এটা কপিরাইট ইস্যু আসবে না। টাইটেল এবং কিওয়ার্ড এটা যদি আমরা অন্যের আইডি থেকে কপি করে এনে আমাদের আইডিতে দেই, এটা কখনো কপিরাইট ইস্যু আসবে না। আর ডিসক্রিপশন যেটা সেটা আমরা চ্যাট জিপিটি থেকে নিয়ে নেব। তারপরে ভিজিবিলিটি, তো এখানে সিলেক্ট করে দিবেন আপনি এটা পাবলিক করতে চাচ্ছেন না প্রাইভেট করতে চাচ্ছেন না আনলিস্ট করতে চাচ্ছেন। এটা নেক্সট ক্লাসে আমি এটা খুব ভালো করে আরেকটু বুঝিয়ে দেব। হ্যাশট্যাগ, আপনার যে রিলেটেড ভিডিওটা হবে, অর্থাৎ আপনি একই ক্যাটাগরি তো ভিডিও আপলোড করবেন, তো সেই ভিডিওগুলো কোন ট্যাগ রিলেটেড হবে সেই ট্যাগগুলো আপনি এখানে সিলেক্ট করে দেবেন। সাপোজ আমরা এটা সার্ভিস রিলেটেড, আমার ইউটিউব চ্যানেলে যে ইউটিউব এসইও এজেন্সির একটা চ্যানেল, তো এটা সার্ভিস রিলেটেড, তো আমি এখানে সার্ভিস দিতে পারি, সার্ভিস দিতে পারি। দেখেন আপনি যেটা দিবেন সেটা দেওয়া লিখে জাস্ট এন্টার চাপলে এটা অটো নিয়ে নেবে ট্যাক্সটা। এরকম করে আপনি 500 মানে লেটারের আপনি হচ্ছে এটা দিতে পারেন। দেওয়ার পরে এটা সেভ করে দিন।
এগুলো একটু অ্যানালাইসিস করে বের করবেন, তাহলে ইউটিউব চ্যানেলটা খুব দ্রুত র্যাঙ্ক করা পসিবল। আবার আমরা সেটিং এ আসলাম, আসার পর জেনারেল দেখেছি, চ্যানেল দেখি, আপলোড ডিফল্ট দেখেছি। এবার পারমিশন, এটা আবার কি করে? পারমিশনের এখানে আমরা ক্লিক করব। দেখেন পারমিশনের এখানে ক্লিক করার পর দেখেন এখানে এসইও এজেন্সি ইউকে, এটা অনার কে, উনি আমাকে কিন্তু ওনার ফুল এক্সেস দিয়েছে, অর্থাৎ ওনার জিমেইল এবং পাসওয়ার্ড দিয়েছে, যার কারণে আমি এখানে অনার শো করছি, ঠিক আছে। কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলে আপনারা যদি কাউকে কোনো ইউটিউবের ধরেন এসইও করতে দেন বা আপনার কোনো ক্লায়েন্ট আপনাকে যদি কোনো একটা মানে আপনাকে অনার না করে এই এডিটর হিসেবে অপশন রাখতে চায়, সেক্ষেত্রে দেখেন আপনার এই সময় অনেক সময় ক্লায়েন্টরাও এটা জানে না, আপনাকে তখন শিখিয়ে দিতে হতে পারে। তো এখানে আসার পরে আপনি ইনভাইট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এখানে আপনার যে জিমেইলের সঙ্গে অ্যাটাচড করতে যাচ্ছেন সেটা লিখবেন। যেমন এই যে এইটা দিতে হবে, দেওয়ার পরে জিমেইলটা দিলাম, দেওয়ার পরে তাকে আমি কি অপশন দিতে চাচ্ছি, ম্যানেজার অপশন দিতে চাচ্ছি না এডিটর অপশন দিতে চাচ্ছি। তো এডিটরটা আবার লিমিটেড অপশন দিতে চাচ্ছি কি সাবটাইটেল এডিটর, এগুলো আসলে উনি এইটুকু উনি আমাকে এডিট করতে পারবে। দেখেন এখানে can edit add, তারপর edit and remove subtitles, can not view anything else, মানে সবকিছু সে দেখতে পারবে না। এটা আমরা দেখে নিব আসলে কোনটা আমি কাকে দিতে চাচ্ছি বা আমাদের কি সে কোনটা দিতে চাচ্ছে, এটা দেখি। সাপোজ আমি এডিটরটা সিলেক্ট করলাম, এডিটরটা সিলেক্ট করে দিলে তাহলে আমি তার ইউটিউব চ্যানেলে সবকিছু কাস্টমাইজ করতে পারবো, যা কিছু আছে মোটামুটি সবকিছু আমি তার সেট করে দিতে পারবো, ঠিক আছে। দেওয়ার পরে আমরা ডান অপশনে দিব। আপাতত আমি ডান অপশনে দিচ্ছি না, আমি এখানে ডান অপশন দেওয়ার পরে আপনার এখানে একটা নোটিফিকেশন চলে যাবে, আপনি অ্যাকসেপ্ট করতে চাইলে এখানে এসইও এজেন্সি ইউকের পাসওয়ার্ডটা দিতে হবে, আসলে আপনি অনার কিনা সেই জন্য পাসওয়ার্ডটা ভেরিফাই করে দিতে হবে। তো আশা করছি এটা নিয়ে আর কোনো সমস্যা হবে না। তারপর আমরা নেক্সটে চলে যাচ্ছি।
নেক্সটে আসার পরে এগুলো আপাতত যেমন আছে এরকমই রাখবেন। নেক্সটে আমি কাজগুলো যখন করব তখন আরো গুছিয়ে দেব। তো আপনি এখানে দেখেন your channel, এখানে কি আসছে এসইও এজেন্সি ইউকে। আপনি যে নামটা দিতে চাচ্ছেন সেই নামটা এখানে দিবেন। তারপরে আপনি যে লোগোটা সিলেক্ট করতে যাচ্ছেন সেই লোগোটা আপনি এখানে নিয়ে আসবেন। এখানে ক্লিক করলাম লোগোতে, এই যে দেখেন লোগোতে ক্লিক করার পরে আমার এখানে অপশন আসলো আপলোড। আমি এখান থেকে একটা লোগো সিলেক্ট করতে পারবো। দেখি আমার এখানে লোগো আছে কিনা। আচ্ছা, এসইও এজেন্সির একটা লোগো এখানে আছে, যদিও এটা অনেক ছোট। আচ্ছা, এইটুকুই দিচ্ছি। হ্যাঁ, এটা ডান করে দিচ্ছি। আপনারা যে ব্যানারটা রেডি করবেন, ক্যানভা দিয়ে একটা ব্যানার রেডি করবেন, করার পরে এখানে সুন্দর মতো একটা ব্যানার আপলোড করবেন, এই যে আপলোড অপশনে, ঠিক আছে। তারপরে আপনারা যদি ফার্স্টে ইউটিউব চ্যানেলের ফার্স্টে যদি একটা ভিডিও আপনি শো করতে চান, সেই ভিডিওটা এখানে আপলোড করতে চান, দেখছেন এখানে আপলোড করবেন। তো আমার যেহেতু ভিডিওটা রেডি নাই, আমি এই কারণে আপলোডটা করছি না, কিন্তু আপনারা এখানে আপলোড করে নেবেন। যেহেতু আপনারা ক্যানভা জানেনই, আপনারা এটা পারবেন, সমস্যা হওয়ার কথা না। তারপরে এটা কি করবেন, পাবলিশ করে দেবেন। যা কিছু করবেন সেভ করবেন, পাবলিশ করে দেবেন। দেখেন এটা পাবলিশ হয়ে গেছে। এখানে আরো কিছু বাদ আছে কিনা সেটা আমাদেরকে দেখতে হবে। দেখেন এখানে আমরা নামটা এখানে চ্যানেল কাস্টমাইজেশন, এখানে এসে বেসিক ইনফোতে যখন আসবো তখন এসইও এজেন্সি ইউকে, এটা আমার নাম, এই চ্যানেলের নাম, চ্যানেলের যে হ্যান্ডেল সেটা হচ্ছে এটা। এটা দিয়েও সার্চ দিলে আমার চ্যানেলটা সে পাবে, আবার এসইও এজেন্সি ইউকে দিয়েও সার্চ দিলে সে পাবে। এটা অটোমেটিকলি ওখান থেকেই আমাকে দিয়ে দিচ্ছে। তো আমি যদি চাই যে এসইও এজেন্সি ইউকে এটা আছে, এটার পর আমি এটা নিব না, এটা আসলে দিয়ে সার্চ করা মনে থাকবে না, তো এরকম আমি এক দুই একটু বসিয়ে দেখতে পারি এটা হয় কিনা। দেখেন সবুজ মার্ক আসছে, তার মানে এটা আমি নিতে পারবো। তাহলে এসইও এজেন্সি ইউকে 1 2 দিয়ে কেউ সার্চ দিলে অটোমেটিকলি আমার এই ইউটিউব চ্যানেলটা শো করবে। তারপরে আমরা এটা পাবলিশ করে দিই।
এখন দেখেন ডিসক্রিপশনটা, আমার এই ইউটিউব চ্যানেলের যে সার্ভিসটা, সেই সার্ভিসটা আমি আপনাদেরকে বলেছিলাম যে সার্ভিসটা কোন ক্যাটাগরি সার্ভিস আমরা দিতে চাচ্ছি, সেই সার্ভিসটা এখানে লিখে দিতে হবে।